বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘ শিশু তহবিল ইউনিসেফের প্রতিনিধি রানা ফ্লাওয়ার্স বলেছেন, গত বছরের জুলাই আগস্টে সংঘটিত মর্মান্তিক ঘটনাগুলোর বিষয়ে জাতিসংঘের মানবাধিকার অফিসের প্রতিবেদনটি হৃদয় বিদারক। প্রতিবেদনে বলা হয়েছে, 2024 সালের 1 জুলাই থেকে 5 আগস্টের মধ্যে 1400 জন নিহত হয়েছেন, যাদের মধ্যে শতাধিক শিশু ছিল। ইউনিসেফ জানিয়েছে, তারা নিহত বা আহত শিশুদের বিষয়ে তথ্য সংগ্রহ করছে। আমরা তাদের প্রত্যেকের জন্য শোক প্রকাশ করছি। বুধবার মানবাধিকার কমিশনের প্রতিবেদনে দেয়া এক বিবৃতিতে বলেন, প্রতিবেদন অনুযায়ী এই সমকালে সহিংসতা, শারীরিক আক্রমণ এবং ধর্ষণের হুমকি রেকর্ড করা হয়েছে, যার উদ্দেশ্য ছিল বিক্ষোভে অংশগ্রহণ থেকে বিরত রাখা। এই সহিংসতার শিকার শুধু নারী নয়, শিশুদের রেহাই দেওয়া হয়নি। অনেক শিশুকে হত্যা, পঙ্গু, নির্বিচারে গ্রেপ্তার, অমানবিকভাবে আটক এবং নির্যাতনের শিকার হতে হয়েছে। ধানমন্ডিতে 12 বছর বয়সী এক বিক্ষোভকারী 200টি ধাতব গুলির আঘাতে অভ্যন্তরীণ রক্তক্ষরণে মারা যায়। নারায়ণগঞ্জে আরেকটি মর্মান্তিক ঘটনার মধ্যে 6 বছর বয়সী এক কিশোরী মাথায় গুলিবিদ্ধ হয়ে মারা যায়, যখন সে ছাদে সংঘর্ষ দেখছিল। বাংলাদেশে নিযুক্ত ইউনিসেফের প্রতিনিধি বলেন, 5ই আগস্ট বিক্ষোভের সবচেয়ে মারাত্মক দিনগুলোর মধ্যে একটি। আজমপুরে একটি 12 বছর বয়সী বালক অন্তত এক ডজন মৃতদেহের সাক্ষী। সে বৃষ্টির মতো পুলিশের গুলি চালানোর বর্ণনা দিয়েছে। এই ঘটনাগুলো অবশ্যই আমাদের সকলকে আতঙ্কিত করে তুলবে এবং ইউনিসেফ বাংলাদেশের শিশুদের সঙ্গে আর কখনো হবে না তা নিশ্চিত করার জন্য দেশটির কাছে আবেদন করছে।